অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আমরা সরাসরি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা এখানে লিখব remini। দেখুন অ্যাপসটি চলে আসছে। আপনারা প্রথমে এটা ইনস্টল করে নেবেন। আমার ফোনে ইনস্টল করা আছে, তাই আমি এখন ওপেন করব। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনারা এই অ্যাপসটি দুইভাবে ব্যবহার করতে পারবেন। আপনারা টাকা পে করে ব্যবহার করতে পারবেন এবং ফ্রিতেও ব্যবহার করতে পারবেন। তো আমি ফ্রিতে ব্যবহার করব, তাই আমি এই কর্নারে এখানে চাপ দিব। তারপর আমরা এখান থেকে একটি ছবি সিলেক্ট করব। তারপর আমরা এখানে ক্লিক করব। দেখুন ছবিটি একদম গোলা দেখাচ্ছে। তো এই ছবিটি একদম ক্লিয়ার হয়ে যাবে, তার জন্য আমরা এখানে ক্লিক করব। তারপর এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানে দেখুন অ্যাড।